নমস্কার। আজকে স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিনে আমার নিবেদন একটি ছোট্ট গল্প। সব তুলে দেয় বিলে ভিখারির করে, মা তারে রাখেন পুড়ে দোতলার ঘরে। জানালা খুলিয়া পথে ভিখারি দেখিয়া, তার কাছে মার শাড়ি দিল সে ফেলিয়া। বলো তো কার কথা বলছি? স্বামী বিবেকানন্দের কথা। স্বামী বিবেকানন্দের ডাকনাম ছিল বিলে। বিলে ছোটবেলা থেকেই অনেক দয়ালু ছিল। তার ঘরে সাধু, সন্ন্যাসী, ভিক্ষুক, গরিব, দুঃখী যে আসতো সে হাতের সামনে যা পেত তাই দিয়ে দিত। মা ভুবনেশ্বরী দেবী দেখলেন এ তো মহা মুশকিল, ঘরকন্নার জিনিস এভাবে দিয়ে দিলে চলে? তাই তাকে একদিন শাস্তি দেওয়ার জন্য দোতলার ঘরে বন্দি করে রাখলেন। মা ভাবলেন এবার বিলেকে জব্দ করা গেছে, কিন্তু বিলের মতন ছেলেকে কি আর জব্দ করা যায়? সে জানলা দিয়ে যেই দেখতে পেল একটি ভিক্ষুক ভিক্ষা চাইছে, তার চোখ পড়ল মায়ের শাড়ির বাক্সের দিকে। সেখান থেকে একটা দামি সুন্দর শাড়ি বের করে জানলা দিয়ে ভিক্ষুককে দিয়ে দিল। ভিক্ষুক তো এতটুকু ছেলের এত দয়া দেখে খুব খুশি হয়ে গেল আর অনেক আশীর্বাদ করে চলে গেল। এই হচ্ছে আমাদের যুগপুরুষ বিবেকানন্দ, যার সদা জাগ্রত বিবেক আনন্দের ধারা ছোটায় সকলের মনে।